আমার ভাইয়েরা, দ্বিতীয় নাম্বার বাধা, আল্লাহ তাআলার সাহায্য থেকে আমরা বঞ্চিত হচ্ছি। 2 নাম্বার পয়েন্ট, কি কারণে বঞ্চিত হচ্ছি? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআনের মধ্যে বলছেন, ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন। আল্লাহু আকবার। এটা হচ্ছে সূরা মায়েদার 23 নম্বর আয়াত। আমরা যারা মুমিন, আমরা যারা ঈমান এনেছি, আমরা তাওয়াক্কুল করব কার উপরে? কথা বলেন। শুধুমাত্র তাওয়াক্কুল হবে আল্লাহ তাআলার উপরে। আপনার আমার উপরে বাধা আসবে, মুসিবত আসবে, নির্যাতন আসবে, জুলুম আসবে, চাকরি যাবে, বাড়ি যাবে, যুগের পর যুগ আপনাকে আমাকে জেল খাটা লাগবে, কিন্তু এর জন্য প্রয়োজন আমরা তাওয়াক্কুল করব কার উপরে? এই তাওয়াক্কুল আল্লাহর পরে আমাদের বর্তমান নাই। তাওয়াক্কুল হয়ে গেছে, ভরসা হয়ে গেছে সরকারের উপরে। কার উপরে কথা বলেন? ওয়াল্লাহি, আল্লাহর কসম, আপনার কপালে যে পরিমাণ মুসিবত বিপদ লেখা আছে অতটুকু ছাড়া সারা পৃথিবীর সমস্ত শক্তি ঐক্যবদ্ধ হয়ে সেখান থেকে এক চুল পরিমাণ আপনার ক্ষতি করতে পারবে? সুতরাং ক্ষতি করতে যদি নাই পারে, তাহলে আপনার আমার সমস্যা কিসের? নির্যাতন তো চলছে 1-2 বছর নয়।